রহস্যজনকভাবে একই এলাকার দুই পুকুরের জলে তলিয়ে গেল দুই জনজাতি মহিলা। এর মধ্যে মৃত্যু হলো জয়ন্তী হালাম নামের বছর পঁয়তাল্লিশের এক জনজাতি মহিলার। গুরুতর আহত আরও একজনকে dharmanagar জেলা হাসপাতালে এনে ভর্তি করা হয়েছে। ঘটনা যুবরাজনগর ব্লকের এলাকার বালিদুম এডিসি ভিলেজ এলাকার তিন নম্বর ওয়ার্ডে। জানা যায়, জুম চাষের জন্য পাহাড়ের জঙ্গল পরিষ্কার করে রবিবার বিকালে পুকুরের জলে স্নান করতে নেমে দুই পুকুরের জলে তলিয়ে যায় এই দুই মহিলা। সন্ধ্যা ঘনিয়ে গেলে বাড়ি না ফেরায় ওই এলাকায় খোঁজাখুঁজি করতে থাকে আত্মীয় স্বজন সহ এলাকাবাসীরা। অনেক খোঁজাখুঁজির পর রাত আটটা নাগাদ এক মহিলাকে জলে ভাসতে দেখে পুকুরের জল থেকে উদ্ধার করা হয়। খবর দেওয়া হয় ও dharmanagar অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে যায় ঘটনাস্থল থেকে, তাকে নিয়ে আসেন dharmanagar জেলা হাসপাতালে। হাসপাতালের চিকিৎসক জয়ন্তী হালামকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে আরেক পুকুর থেকে আরেক মহিলাকে কোনো প্রকারে উদ্ধার করে dharmanagar হাসপাতালে নিয়ে আসে পরিবারের লোকেরা। বর্তমানে তার চিকিৎসা চলছে। তবে কিভাবে একই সাথে একই এলাকার দুই মহিলা জলে তলিয়ে গেল তা এখনও জানা যায়নি। আজ ময়নাতদন্তের পর পরিবারের হাতে জয়ন্তী হালামের মৃতদেহ তুলে দেওয়া হবে। Bureau report, K C P live.
আর যে ওনার নাম কি যে নিয়ে আইছেন যে, কি হয়েছে?
জয়ন্তী হলাম জলের মধ্যে পড়ছিল।
জলে পড়ছে। তখন ফায়ার সার্ভিসে নিয়ে আইছে হাসপাতাল।
ও
কি কইছে ডাক্তার, কি কইছে?
ডাক্তারে গোপন আর নাই গো।
নাই কইছে। বা কোন কোন কই গেছিল, মানে
খেত
খেটো।
খেতে গেছিল? ক কোন সময় গেছিল?
সকাল আটটার সময়।
সকাল আটটার সময় গিয়া আর পাঁচটার সময় পড়ছে।
পাঁচটার সময় পড়ছে।
হ্যাঁ, পাঁচটার সময় আইতা কইয়া।
পাঁচটা সাড়ে পাঁচটা হইব।
ও, আপনারা খুঁজতে গেছিলেন এখানে, খুঁজতে গিয়ে দেখছেন জলে।
রাইতে সে তারে পাই আইছে।
কোন জায়গায় বাসা বালুদম?
ছয়টা সাতটা বাজে।
ও ভালো তো কার্তি হলাম মা
ওনার নাম কি আর তাদের নাম?
জয়ন্তী হলাম।
জয়ন্তী হলাম।
জয়ন্তী হালাম।
আরেকজন দেখো।